বাহ, কি সুন্দর কালার। আর একটা রেডি করি। নমস্কার বন্ধুরা, বং কুকিংয়ে আপনাদের স্বাগত। আজকে আমরা প্রাকৃতিক আবির তৈরি করব। কিভাবে নিজেরা ঘরোয়া পদ্ধতিতে আবির তৈরি করতে হয় সেটা আপনাদের কাছে শেয়ার করব। আজকে আবির তৈরি করার জন্য আমার ঘরেই যা যা জিনিস ছিল প্রত্যেকটা জিনিস আমি নিয়ে আবির তৈরি করার জন্য চলে এসেছি। এবার কিভাবে আবিরটা তৈরি করি দেখেন। এটা মাখলে কিন্তু কোনো রকম সাইড এফেক্ট হবে না, মুখের যে র্যাশ বা কোনো রকম দাগ, অ্যালার্জি কোনোটাই মানে শরীরের অসুস্থ হবে না। শরীরের পক্ষে প্রত্যেকটা জিনিসই আমি যা যা দিয়ে বানাচ্ছি প্রত্যেকটা জিনিসই শরীরের পক্ষে ভালো। মুখে আমরা তো সবাই এখন বাচ্চাদের এই নানান রকম কেমিক্যালের আবির ব্যবহার করি, সেই কেমিক্যালের আবিরটা না ব্যবহার করে আপনারা এইভাবে বাড়িতে আমাদের এই যে আজকে আবির আবির তৈরি করছি, এইভাবেই আবির তৈরি করেই আমরা বং কুকিংয়ে দোল উৎসব পালন করব। আপনারা যারা যারা আসার ইচ্ছুক তারা প্রত্যেকেই কমেন্ট করে জানাবেন, এমনকি আসবেন। আমাদের এই bong cooking থেকে আপনাদের প্রত্যেককে নেমন্তন্ন জানানো হইল। তাহলে কি করে এখন এই আবিরটা তৈরি করছি দেখেন। আমি পাঁচশো গ্রাম এখানে অ্যারারুট নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে কর্নফ্লাওয়ার দিয়েও ইচ্ছা করলে বানাতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ারের দাম একটু বেশি, যার জন্য আমি অ্যারারুটটাই নিয়ে নিয়েছি। অ্যারারুট পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি। আর এখানে হলো খাবার রং, আমি এই কালারগুলো দিয়ে, আর এখানে একটা উজালা নিয়ে নিয়েছি, এই উজালারও একটা কালার হবে। আমি পাঁচ ছয়টা কালার এখন আবির তৈরি করব। গোলাপ জল তো মুখে মাখার কাজে প্রত্যেকেই লাগে, এমনকি ত্বকের জন্য খুবই ভালো। আমরা এই গোলাপ জলটা ব্যবহার করব এই আবিরের জন্য, আমরা কোনো জল ব্যবহার করব না। এই আবির পাউডারের জন্য সেন্ট দিতে পারি আমরা, এর মধ্যেও সেন্ট আছে, এই সেন্টটাও খুব সুন্দর সেন্ট হবে। আর আমরা এই ফ্রুট কালারগুলো নিয়ে নিয়েছি, প্লিজ দিয়ে দেখো একটা কালার আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা অ্যারারুট এক বাটি নিয়ে নিচ্ছি, এক বাটি অ্যারারুট নিয়ে নিচ্ছি, গোলাপ জল নিয়ে নিচ্ছি। জলের ভেতরে আমি এই ফ্রুট কালারগুলো দিয়ে দিচ্ছি। এই কালারগুলো আমি অ্যারারুটের মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প অল্প করেই দেব।
লেগে লেগে যাবে তলায়, এগুলো উঠিয়ে এইভাবে মেখে নিতে হবে। ঘষবেন দুই হাত দিয়ে, তত কালার আসবে। এবং প্রথমে মনে হয় কালারটা আসবে না, কিন্তু কালারটা আসবে। এই দেখেন কি সুন্দর কালার আসলো, যুক্ত তো। এইভাবে আবিরটাকে দেখেন কি সুন্দর কালার আসছে আস্তে আস্তে। এই যত হাত দিয়ে ঘষবেন এই সুন্দর একটা কালার আসবে। দেখেন আমি যত এইভাবে ঘষছি, ঘষে ঘষে সুন্দর কালার চলে আসছে। আবিরের কালারটা কিরকম লাগছে বলেন তো বন্ধুরা? আমি এখন পাঁচটা রঙই বানাবো, দেখি আবিরটা কিরকম কালার হয়। এই আর একটা কালার নিয়ে নিচ্ছি। দিদি ওই আবিরটা এবার ঘষে নিই হাত হাতে দিয়ে ভালো করে। আমি এই লাল কালারের আবিরটা এবার তৈরি করে নিচ্ছি।
এটা আরেকটু দিলে হতো দিদি,
হ্যাঁ, এটা একটু লাগবে নাকি?
আরেকটু দিলে হতো। হুম,
ফুড কালারটা আর একটু দিয়ে নিচ্ছি। আমার টকটকা কালার ছাড়া ভালো লাগে না, আবিরের কালার একটু টকটকা হবে, বেশ সুন্দর লাগে দেখতে। এই যে আবির, এই গোলাপ জলে আটকে ধরে, অ্যারারুটের মধ্যে জল পড়লে আটকে ধরে, আবার এটা শুকিয়েও যায়। আমাদের এটা রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই কালারটাও চলে আসবে, তো লাগবে না। রোদে না দিয়েই আমি আবিরটা তৈরি করব। দুই হাত দিয়ে এইভাবে ঘষে নিতে হবে, যত ঘষবেন তত সুন্দর কালার চলে আসবে। নাকি
এটাও গোলাপি হবে।
দিদি এবার একটু ঘষতে থাকো তো দিদি, তুমি এটা হাতে ঘষো, আমি আর একটা রেডি করে নিচ্ছি।
দাও।
অ্যারারুট দিয়ে নিলাম, আমরা আমাদের পরিমাণ মতো নিয়ে নিয়েছি। কম খুব কম খরচে আবিরগুলো রেডি হচ্ছে। এটা হলো আবিরের কালার, যেটা আবির কালার বলে না, সেই কালারটা। আমার জ্বললে বাড়ে রং। এই দেখ, দেখবি আবিরটা তো এরকম মনে হচ্ছে। এবার তখন তো মেশিনে করে, মেশিনে ডললে তো ওটা দেখা যায় না। আমাদের ডলাটা দেখ, এই দেখ সুন্দর, এই দেখ কালারটা দেখেছিস? এদিকের কালারটা দেখ আর ওদিকের কালারটা দেখ। এইভাবে ডলতে হবে।
এই হলো আবিরের কালার। দেখেন বন্ধুরা, আপনারা এইভাবে ঘরে আবির বানিয়ে, আপনাদের ঘরে বাচ্চা কাচ্চা প্রত্যেকেরই আছে, এই আবিরটাই ব্যবহার করবেন, প্রত্যেকের ত্বকের পক্ষে খুবই ভালো। একটা দিন আমরা আবির খেলবই, আর আবির খেললে অনেক রকম রোগ ভালো হয়। শরীরের যত চর্মরোগ আবির খেললে কিন্তু ভালো হয়, বসন্ত রোগ হয় না।
বসন্ত রোগ হয় না।
হ্যাঁ, এই জন্য আবির খেলাটা প্রত্যেকেরই দরকার, ছোট থেকে বড় প্রত্যেকেই বছরে একদিন আবির খেলবেন। দেখেন কালারটা কত সুন্দর এসছে। এইভাবে আবির বানিয়ে নেবেন। আপনাদের প্রত্যেকেরই বলছি,
দাও।
বানাতে একটু সময় লাগছে বটে, কিন্তু বেশি সময় লাগে না। আমি অনেক কিছু দিয়ে বানাতে পারেন, যেরকম নানান রকম সবজি দিয়েও কিন্তু কালার বানানো যায়, বিট দিয়ে, গাজর দিয়ে, এমনকি পুঁই পিটুলি দিয়ে, সবুজ কালারটার জন্য পালং শাক দিয়েও কালার করা যায়। আমরা সেটা এখন সময় অনেক কম দেখে আমাদের এটা করা হচ্ছে না। আমি ফ্রুট কালার আমার ঘরে ছিল খাবারের জন্য, খাবারের নানান রকম আইটেম বানাই তো, সেই I fruit colour দিয়ে আমি বানিয়ে ফেলছি এই আবিরগুলো। আমি আর একটা কালার নিয়ে নিচ্ছি, আমি উজলা ঢেলে নিচ্ছি। আমি নীল কালারটা আনার জন্য উজলা ব্যবহার করছি। এমনকি এই আবিরগুলো দেখেন, দেখ লোকে দেখে, মানে যাদেরই দেব তারাই দেখে বলবে না এগুলো আমার বানানো আবির, কেনা আবিরই মনে করবে, এত সুন্দর কালার আসছে। এবার নীল কালারের আবিরটা আমি রেডি করে নিচ্ছি। এরকমভাবে চলে আসে দেখবি। এই দেখ, হাতে নিলাম,
কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর এসেছে।
কালারটা নিয়ে নিচ্ছি। এবার এরকম করে নিচে লেগে যায়, লেগে গেলে এগুলো উঠাতে অসুবিধা নাই। আমি ওর জন্য কাচের থালা নিয়ে নিয়েছি যাতে উঠাতে অসুবিধা না হয়।
আমি এবার পুরোটাই দিয়ে নিলাম, যা হওয়ার হবে। না, এটা তুতে কালার হয়ে গেল। আমি ভাবলাম এটা মনে হয় সবুজ কালার হবে, তুতে কালার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে। কোথায় যা ভেবেছিলাম তার থেকে ভালো কালার আসলো। কি সুন্দর কালার এসছে, হাতে না ডলাতেই এত সুন্দর কালার, হাতে ডললে কি হবে। এই দেখো কালারটা, ঘষলে তবেই কালারগুলো সুন্দর আসে। সাদাটার জন্য তো এটা রংটা উঠবে না। আমি এখানে আর একটুখানি আমার অ্যারারুট রয়ে গেছে, আমি একটা সাদা কালারের আবির বানাবো, অল্প একটুই করছি। এখানে পাউডার নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি, আর একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। এটা
আর গোলাপ জল দিয়ে নাও।
আমার বৌমা রং মাখতে খুব ভালোবাসে, ওকে রং মাখাবো দোলের দিন। না আজকে একটু মাখাবো, আজকে একটুখানি মাখিয়ে নিই, তারপরে আবার দোলের দিন হবে। কালারগুলো কিরকম এসছে তোর গালি দিয়েই এটা পরীক্ষা করব।
হুম, খুব ভালো এসছে কালার গুলো দেখো।
ওই তো তোর পছন্দ যেরকম তোকেই মাখাবো আগে। বন্ধুরা আসবেন, আমরা এই আবির দিয়েই কিন্তু আবির খেলবো। দেখেছেন তো আবিরগুলো, দারুণ আবির হয়েছে। আবির আবিরগুলোকে আমি এবার চেলে নেব। রোদ্দুরও লাগ, হলুদ আবিরটাও চেলে নিচ্ছি। প্রত্যেকটা আবির এভাবে চেলে নিতে হবে, এর মধ্যেই রাখতে হবে।
আমি মুছে নেবো থালাটা।
দেখেন কি সুন্দর আবিরগুলো হয়েছে, এগুলো শুকিয়ে যাবে। এই যে দলাগুলো থাকে এগুলো এরকম করে সব কটাই নিয়ে এই চালার জন্য চালা, নয়তো এর মধ্যে কি আর নোংরা আছে কোনো, চালার দরকারই নেই। কিন্তু এই দলাটা ভাঙার জন্যই চালাটা। দোলের দিন আমরা ঠাকুরকেও দিতে পারবো, নিজেরাও ইউজ করতে পারবো।
এই সাদা সাদা গুলি পড়লো।
ওই দেখো।
সুন্দর কালারটা দেখো।
লাস্ট কালার, এই কালারটা ব্লু কালার করতে চাইছিলাম, কিন্তু এটা বেগুনি কালার হয়ে গেছে। বেগুনি কালার। হ্যাঁ, এই যে ঠাম্মির একটুখানি কপালে দিই।
হুম,
আচ্ছা,
এবার আমি তোমায় একটু দিই, বেশি দেবো না।
সব কয়টা কালারই একটু দিয়ে দেখবো, আবার তো দোলের দিন মাখবো। এখন আবার একটু মাখাই, মাখিয়ে দোলের দিন তো আবার মাখাবো।
তুমি মাখবি? এটা দিও না, দিও না।
এই
এটা খাবলিয়ে নিচ্ছে, ও দোলের দিন যত খুশি দিও, এখন একটু দেখার জন্য দিচ্ছে তো ঠিক আছে।
ডেঞ্জারাস। হ্যাঁ
এই সাদা কালারটা দেখি একটু কিরকম আসে। বাহ, সাদা কালারটা তো দারুণ আসছে গো।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা দেখেন, এইভাবেই আমরা এই আবিরগুলো বানিয়ে নিলাম।
বনু, ভালো লাগে।
এইভাবে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, কেমন লাগলো আবিরগুলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তোমার গালে না,
হুম, ওই পাশে দাও, ওই পাশে দাও।
এই পাশে একটু
হুম,
দারুণ লাগছে। আবার একটু
এ বাবা, কি সুন্দর লাগছে মামাকে।
দেখি, হাসো হাসো
ঘুম থেকে উঠলো না, ঘুম থেকে উঠলো।
হাসো হাসো।
তুমি দেবে মামাম ঠাম্মাকে? ঠাম্মিকে দিবি?
আমাকে একটু দিয়ে দাও, আমাকে একটু গালে দিয়ে দাও,
দাও, এখান থেকে দাও, দাও বনু, দাও।
ঠাম্মিকে একটু দে।
দাও। হুম হুম নাও, হ্যাঁ উঠো। বাবা আমার সোনাতে গালে দিচ্ছে, ওলে বাবালে।
এটা দাও, এই সাদাটা দাও।
সাদাটা একটু দেবা, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে, হ্যাঁ এরকম করে দাও, নাও দাও।
এরকম করে ধরো বনু, এরকম ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
কি করছো? আসে আবার দেখো কেমন করে লজ্জা পেয়ে গেছে।
এরকম করে দাও।
হ্যাঁ,
আবার এই আর একটু ওই রংটা দাও, বেশি করে দাও, বেশি করে ধরো, দুই আঙ্গুল দিয়ে।
এইটা একটু বেশি করে দাও বনু, এইটা একটু বেশি করে দাও।
এক আঙ্গুলে দিচ্ছে না, যেন রংগুলো লাগছে। এতে ঠাম্মি রং মাখতে খুব ভালোবাসে। ভাল লাগছে মামা?
হুম।
কেমন ভাবে দেখাচ্ছিস?
হুম।
এগুলো কোথায়?